শীতকাল, গরমকাল, সারা বছর যাদের পায়ের গোড়ালি ঠিক এইরকম ফাটা থাকে তাদের জন্য নিয়ে এলাম আজকে দুইটি সমাধান। পা এবং পায়ের গোড়ালি ফাটা দূর করে পা হবে সফট, কোমল, সুন্দর, ফর্সা, উজ্জ্বল। এখানে রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো খাবার চিনি। এখানে আমি 1 চা চামচ পরিমাণ খাবার চিনি নিয়েছি। এই চিনির সঙ্গে এখানে আমি অ্যাড করব টুথপেস্ট। এখানে আমি কোলগেট নিয়েছি, আপনারা যে কোনো টুথপেস্ট এখানে অ্যাড করতে পারেন। তো এখানে আমি 1 চা চামচ পরিমাণ টুথপেস্ট অ্যাড করে দিচ্ছি। সাদা টুথপেস্ট নেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার হবে। কারণ পায়ের গোড়ালি ফাটা অংশতে প্রচুর পরিমাণ ধুলা বালি ভিতরে আটকে থাকে। এভাবে রেমেডি দিয়ে ক্লিন করলে খুব সহজেই পরিষ্কার হয়ে যাবে। এখানে টুথপেস্ট অ্যাড করার পর এখানে অ্যাড করে দিচ্ছি লেবুর রস। লেবুর রস এবং টুথপেস্ট পায়ের গোড়ালির ভিতর থেকে ধুলা বালি ময়লা জীবাণু পরিষ্কার করে দেবে খুব সহজে, ঝটপট, যেটি কিন্তু সহজে পরিষ্কার করা যায় না। যাদের কালো পা তাদের জন্য কিন্তু এই রেমেডিটি খুব উপকারী। কালো ত্বকের পা ধপধপে ফর্সা উজ্জ্বল হবে এটি ব্যবহারে। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি ইনো। ইনোর পরিবর্তে আপনারা এখানে খাবার সোডা অল্প পরিমাণ অ্যাড করতে পারেন। এতে করে ত্বক চকচকে ঝকঝকে হবে, গভীর থেকে ময়লা পরিষ্কার হবে। ইনো অ্যাড করেছি এখানে আমি হাফ চা চামচ পরিমাণ। ইনো অথবা খাবার সোডা দুইটির মধ্যে যে কোনো একটি অ্যাড করে দেবেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এটি দিয়ে আমাদেরকে প্রথমে পা ক্লিন করতে হবে। আমি প্রথমেই বলেছি দুইটি রেমেডি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম যেটি তৈরি করলাম এটি দিয়ে প্রথমে পা পরিষ্কার করে নিতে হবে, কারণ পায়ের ফাটা অংশগুলোতে প্রচুর পরিমাণ ময়লা জমে থাকে, আটকে থাকে। অবশ্যই প্রথমে এই প্রথম রেমেডিটি দিয়ে পাটি পরিষ্কার করে নিতে হবে। এরপর কিন্তু 2 নম্বর রেমেডিটি ব্যবহার করতে হবে। তো প্রথম রেমেডিটিতেও তৈরি করা হয়ে গেছে। এবার আমি 2 নম্বর রেমেডি আপনাদের সঙ্গে শেয়ার করব, এরপর বলবো কিভাবে ব্যবহার করতে হবে। 2 নম্বর রেমেডি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো ভ্যাসলিন। এখানে আমি ভ্যাসলিন নিয়েছি, আপনারা মেরিল দিয়েও করতে পারেন অথবা পমেড দিয়েও এই রেমেডিটি তৈরি করতে পারেন, কিন্তু লোশন দেওয়া হবে না। মেরিল, ভ্যাসলিন অথবা পমেড।
যে কোনো একটি এখানে নিয়ে নেবেন। আমি এখানে অল্প পরিমাণ তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা এটি বেশি পরিমাণে তৈরি করে সংরক্ষণ করে রাখতে পারেন। এটি হাতে পায়ে ব্যবহার করতে পারবেন। শুধু যে পায়ের ত্বকে ব্যবহার করতে পারবেন তা না, কিন্তু হাতের ত্বকেও এটি ব্যবহার করতে পারেন। অনেকের আছে শীতকালে পায়ের পাশাপাশি হাতের ত্বকও ফেটে যায়, বিশেষ করে হাতের আঙুলের ডগাগুলো ফেটে একেবারে চৌচির অবস্থা হয়ে যায়। এই রেমেডিগুলো ত্বকে ব্যবহার করতে পারেন হাতে পায়ে। এখানে ভ্যাসলিন নেওয়ার পর আমি এখানে অ্যাড করব নারকেল তেল। আমি ভ্যাসলিন নিয়েছি হাফ চা চামচ পরিমাণ এবং নারকেল এখানে নিচ্ছি হলো হাফ চা চামচ পরিমাণ নারকেল তেল। এখানে যে কোনো নারকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারেন। আপনারা যখন বেশি পরিমাণে তৈরি করবেন সংরক্ষণ করার জন্য অবশ্যই সবগুলো উপকরণের পরিমাণ বাড়িয়ে দেবেন। এরপর এখানে অ্যাড করে দিচ্ছি খাবার সোডা। এটি অবশ্যই অ্যাড করার চেষ্টা করবেন এবং খুব কম পরিমাণে অ্যাড করবেন। 2 থেকে 3 চিমটি পরিমাণ খাবার সোডা অথবা ইনো অ্যাড করে দেবেন। এরপর এখানে আমি অ্যাড করে দেব লেবুর রস। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করে দিচ্ছি। পায়ের গোড়ালি ফাটা সমস্যাগুলোতে অনেক সময় ব্যথা অনুভব হয়, রক্তক্ষরণ হয় এবং ঘায়ের সৃষ্টি হয়। এই সকল সমস্যা দূর করে দেবে আজকের দুইটি রেমেডি। অবশ্যই পরপর দুইটি সঠিক নিয়মে ব্যবহার করতে হবে। হাত পায়ে এই দুইটি রেমেডি কিন্তু ব্যবহার করতে পারেন, কারণ শীতকালে কিন্তু হাত পা দুইটিই কিন্তু ফেটে যায়। রুক্ষ শুষ্ক ভাব, ফাটা সমস্যা থেকে দূরে রাখবে আজকের এই দুইটি রেমেডি। প্রথম যেই রেমেডিটি আমি তৈরি করেছিলাম সেটি প্রথমে ব্যবহার করতে হবে। পায়ের গোড়ালি এবং পায়ের আঙুলের এই অংশগুলো কিন্তু বেশি ফেটে যায়। এই অংশগুলো প্রচুর পরিমাণে ফাটে শীতকালে। অনেকের আছে সারা বছরই পায়ের গোড়ালি ফাটা থাকে, তারাও এটি ব্যবহার করে উপকার পেতে পারেন। প্রথমে আমাদেরকে পা ক্লিন করে নিতে হবে এই প্রথম রেমেডিটি দিয়ে, কারণ পায়ের গোড়ালিতে প্রচুর পরিমাণ ধুলাবালি ময়লা জমে একেবারে অপরিষ্কার হয়ে থাকে। এই রকম একটি লেবুর খোসা নিয়ে এই রেমেডিটি পায়ের গোড়ালিতে এবং সমস্ত পায়ে এই রেমেডিটি ব্যবহার করবেন। লেবুর রস যেহেতু এই রেমেডিগুলোতে অ্যাড করেছি, লেবুর খোসা তো অবশ্যই থাকবে। ঠিক এভাবে আপনারা এই রেমেডিটি লাগিয়ে রাখবেন এবং এই লেবুর খোসাটি দিয়েই কিন্তু পায়ের ত্বক স্ক্রাব করতে হবে। এটি আপনারা চাইলে পুরো পায়েই ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারে আপনাদেরকে পার্লারে গিয়ে ম্যানিকিউর পেডিকিউর করতে হবে না। পা পরিষ্কার করতে পারেন আপনারা ঘরে বসেই এই রেমেডিটি দিয়ে।
এটি আপনারা 2 থেকে 3 মিনিট লাগিয়ে এরপর লেবুর খোসা দিয়ে ঠিক এভাবে 1 মিনিট স্ক্রাব করবেন। এতে করে পায়ের ত্বকের গভীর থেকে ময়লা কালো ভাব দূর করে ত্বক চকচকে করবে, পরিষ্কার হয়ে যাবে পায়ের গোড়ালি। কারণ এই পায়ের গোড়ালির ফাটা অংশগুলোতেই কিন্তু বেশি পরিমাণ ধুলাবালি আটকে অপরিষ্কার হয়ে থাকে। এভাবে প্রথম রেমেডিটি দিয়ে ভালোভাবে পায়ের ত্বক আপনারা পরিষ্কার করে নেবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে আপনারা পা ধুয়ে নেবেন। পা পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করার পর একটি সুতি কাপড় অথবা টিস্যু দিয়ে পা মুছে নেবেন। পা চকচকে ঝকঝকে পরিষ্কার হবার পরে কিন্তু আমাদেরকে 2 নাম্বার রেমেডিটি ব্যবহার করতে হবে, যেটি আমি ভ্যাসলিন দিয়ে তৈরি করেছিলাম। এটি পায়ের ফাটা সমস্যা চিরতরে দূর করে দেবে। মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত আপনার পা কখনো ফাটবে না, পায়ের গোড়ালি কখনো ফাটবে না, পা থাকবে সফট এবং কোমল। এটি আপনারা রাতে ঘুমানোর আগেও ব্যবহার করতে পারেন অথবা গোসলের সময়ও ব্যবহার করতে পারেন। এটি আপনাদেরকে হালকা হাতে মাসাজ করে পায়ের গোড়ালি এবং সমস্ত পায়ে এটি কিন্তু লাগিয়ে রাখতে পারেন। এতে করে রুক্ষ শুষ্ক ভাব তো দূর হবে, পায়ের গোড়ালি ফাটা সমস্যা দূর হবে, পা থাকবে সফট এবং কোমল। সপ্তাহে অন্তত দুদিন এটি ব্যবহার করে দেখুন, 100% ভালো রেজাল্ট পাবেন। সারা বছর যাদের পায়ের গোড়ালি ফাটা থাকে, এই ফাটা সমস্যাটা চিরতরে দূর হয়ে যাবে। সপ্তাহে মাত্র 1 থেকে 2 দিন নারী পুরুষ সকল বয়সের সবাই কিন্তু এই দুইটি রেমেডি হাতে এবং পায়ের ত্বকে ব্যবহার করে খুব ভালো রেজাল্ট পেতে পারেন।